এই কালো গাড়িটা যে আছে, এই কালো গাড়িটা আপনার গাড়িকে মনে করেন যে আপনার লাগিয়ে দেওয়ার কারণে পুলিশ মনে করেন যে তাকে ধরার জন্য খুব চেষ্টা করতেছিল, কিন্তু ধরতে পারছে না। আর এই গাড়ি যে চালাচ্ছে সেটা কিন্তু আমাদের একজন বাংলাদেশের নাগরিক, ঠিক আছে, সে এখানে ড্রাইভারি করতো। আর দেখেন গাড়িটি এত স্পিডে টানতেছে, মানে শুধু যেন না ধরতে পারে, কারণ ধরতে পারলে তার ভিসা বাতিল করে দিবে বা তাকে বাংলাদেশে মনে করেন যে আপনার পাঠিয়ে দিবে। এই জন্য এত পরিমাণ এত পরিমাণ স্পিডে সে গাড়িটা টানতেছে যা ধারণা বাইরে। হ্যাঁ দেখেন, আর গাড়িটাকে ধরার জন্য কিন্তু পিছনে মোটরসাইকেল আছে, মোটরসাইকেল দিয়ে মোটরসাইকেলে পুলিশ, হ্যাঁ মোটরসাইকেল দিয়ে ধাওয়া করতেছিল, প্লাস প্রাইভেট কার আছে, হ্যাঁ প্রাইভেট কার দিয়ে তাকে ধাওয়া করছে। আর এই গাড়িটাকে আটকানোর জন্য কত সাইড দিয়ে যে তাকে আক্রমণ করা হয়েছে যা ধারণার বাইরে। আপনার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। মানে আসলে ভাই এমন একটা জিনিস, মানে ছবিতে আমরা যেরকম দেখি ঠিক সেম একই মনে হচ্ছে। হুম দেখেন বিষয়টা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এত স্পিডে কেউ গাড়ি চালায়, শুধু জীবন মানে জীবনটা বাঁচানোর জন্য, যেন ধরতে না পারে, কিন্তু ধরে ফেলবে, মনে হয় না যে বাঁচতে পারবে, কারণ যেভাবে তাকে পিটাচ্ছে আপনি দেখলে বুঝতে পারবেন যে একে ধরবে কিনা। আর এখানে সব থেকে বড় বিষয় হলো একটা, যেখানে আপনি সৌদি আরবের এই বিষয়টা, হ্যাঁ গাড়িটা যেই দিক দিয়ে যাচ্ছে ক্যামেরা কিন্তু সেই পিচ দিয়ে ফোকাস হচ্ছে, সেই পিচ দিয়ে ফোকাস হচ্ছে, গাড়িটা যে পিচ দিয়ে যাচ্ছে ওই পিচ দিয়ে ক্যামেরা ফোকাস হচ্ছে। হুম ক্যামেরা মনে করেন যে গাড়ির পিচ ছাড়তেছে না। আর বাংলাদেশে তো মনে করেন যে আপনার দশ মিনিট লাগবে না, আপনি নিখোঁজ হয়ে যাবেন। আর এখানে দেখেন এত পরিমাণ হুম স্পিড, মনে করেন যে সে যেভাবে গাড়িটা টানতেছে, না হলেও মনে করেন যে আপনার সে তিরিশ চল্লিশ কিলো চালাচ্ছে এই ছয় সেকেন্ডে। হুম এত পরিমাণ স্পিড, এত পরিমাণ ধারণার বাইরে। হুম মনে হয় যে গাড়িটার আর কোনো অ্যাক্সিলারেটর নেই, যে গাড়িটা মনে করেন যে আপনার সে ব্রেক করতে পারে, কন্ট্রোলে আছে, গাড়ি তার কন্ট্রোলে কিন্তু না, সে শুধু জীবনটা বাঁচানোর জন্য দেখেন গাড়িটা দেখেন কত স্পিড আনতেছে।
ওনাকে আটকানোর জন্য কিন্তু অনেক চেষ্টা করা হবে, সামনে দিয়ে ব্যারিকেডও দেওয়া হবে। হুম, দেখলে বুঝতে পারতেছেন বিষয়টা, দেখিয়ে সামনে দিয়ে ব্যারিকেড দেওয়া হবে। এই যে দেখুন, এই সামনে দেখুন, এই যে ব্যারিকেড দেওয়া হবে। এত পরিমাণ স্পিড, এত পরিমাণ যে ধারণার বাইরে। হুম, আমি চিন্তা করতেছি এই যে ক্যামেরাটা, এই যে ওনাকে যে ফোকাস করতেছে ক্যামেরাটা, এটা কোন ক্যামেরা রে ভাই? এই দেখেন, এই যে ফোকাস আটকা দিয়েছিল, পারলো না, চলে গেছে। এই যে, এই দেখেন, এই যে, এই চলে গেছে। হুম, আটকানোর চেষ্টা করছে, সামনে ব্যারিকেড দিচ্ছে, কিন্তু না, উনি ছুটে চলে যাচ্ছে। এটা ভাই আমাদের বাংলাদেশের একজন ড্রাইভার, চিন্তা করে দেখছেন? ঠিক আছে, ওনাকে সৌদি আরবে মনে করেন যে পুলিশ ওনার পিটায় বেড়াইতেছে। এই যে, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, অসম্ভব একটা জিনিস, মানে অসম্ভব ভাই। এটা বাংলাদেশের ড্রাইভার ভাই। হুম, কিভাবে গাড়ি চালাইতে পারতেছে মানে ধারণার বাইরে। হুম, গাড়ি টানতেছে কিভাবে? গাড়িটা টান দেখলেই মনে করেন যে মাথা নষ্ট হয়ে যায় ভাই, টানে কিভাবে দেখেন। বুঝছেন? বামের গাড়িটা কিন্তু পুলিশের, ডানের গাড়িটা ওই গাড়িটাই যে পালাচ্ছে, ওর নামে সম্ভবত মামলা হয়েছে, বুঝছেন? কারণ গাড়ি দিয়ে মারে দিয়ে আসছে মানুষকে, সম্ভবত গাড়ি দিয়ে মারে দিয়ে আসছে, এই জন্য মনে করেন তাকে পিটাচ্ছে পুলিশ। হুম, মানে মাথায় নষ্ট এমন একটা জিনিস। ক্যামেরাটা কি রে ভাই, এই ক্যামেরা গাড়ির পিছেই ছাড়তেছে না, কি অবস্থা চিন্তা করে দেখছেন? গাড়িটা দেখছেন কি অবস্থা ভাই রে ভাই, क्या ड्राइवर है। হুম, সর্বনাশ, আরে সর্বনাশ। এই গাড়ি রাখছে, এই গাড়ি রাখে ধরতেছে, এই যে ধরতেছে দেখেন, পুলিশ সামনে দিয়ে যাবে। হ্যাঁ, ও পালাইতে পারবে, এই বিজিআই গেট পেয়েছে, এই দেখেন, এই সামনে ব্যারিকেড দিচ্ছে, পালাইতে পারে।
ভিডিও।